সবকাত মোল্লা যোগ্য জবাব দেব দু হাজার ছাব্বিশ নির্বাচনে ক্যানিং তো জিতবে না আর ক্যানিং এর বাইরে গিয়েও জিততে পারবে না অনেক খুন করেছিস অনেক ধর্ষণ করেছিস অনেক অত্যাচার করেছি অবাক হয়ে গেলাম তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক ক্যানিং পূর্বের হারামি মোল্লা তার নামটা মুখে নিতে আমার ঘৃণা লাগে যে নিজেই মুসলমান শরীয়তের কিচ্ছু মানে না সে পুজো করে ভাই নেয় কপালে নেয় বহু নারীদের সঙ্গে তার বহু রকম উৎসবে দেখা যায় সে বলছে নাকি তোমরা জানো না মসজিদ ঘিরেছে ঈদগাহ ঢালাই করেছে পাঁচিল দিয়ে আমি বলতে চাই মোল্লা তোর বাবার টাকা দিয়েছে তোর মমতা ব্যানার্জির বাপের টাকা দিয়েছে নাকি অকাপের টাকা অকাপটা কার বলছে মাজার ঢালাই হচ্ছে জানো না হারামি মোল্লা ঘুটিয়ারি শরীফ অকাপ কাপ সম্পত্তিতে কত টাকা ইনকাম হয় তোর দিদি কোনোদিন হিসাব দিয়েছে জবাব দে অকাপ স্টেটের সারা পশ্চিমবঙ্গে বছরে কত কোটি টাকা ইনকাম হয় সেই টাকা কোন কোন খাদে ব্যয় করে হারামি মোল্লা তুই যে দলের পাঁচ চাটা রাজ্য সম্পাদক যে দলের থেকে তুই গুন্ডামি করছিস কোনোদিন তুইও হিসাব দিয়েছিস তোর নেতারা হিসাব দিয়েছিস তোর মন্ত্রীরা হিসাব দিয়েছে তারা কচি কচি বান্ধবীদের আনন্দ ফুর্তি করছে বাংলার সমস্ত ধর্ম নিরপেক্ষ সামাজিক মানুষ গণসংগঠন সামাজিক সংগঠন সর্বোপরি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব তাদের কাছে আবেদন রাখতে চাই আমি কোনো দলের নাম করতে চাইছি না আমি শুধু একটাই কথা ইশারায় মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই যারা বিজেপি এবং তৃণমূলের এই স্বৈরাচারী এই লুটোত্ত রাজ এই গুন্ডামি রাজ এই সন্ত্রাসবাদী এই সাম্প্রদায়িক মনোভাবকে ভাঙতে চায় তারা এখন থেকে শপথ নিন এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জন উন্নয়ন পার্টিকে সমর্থন জানান কেউ বলতে পারে হোসেন গাজী হঠাৎ আবার কী হল রে বাবা তিনি জন উন্নয়ন পার্টির সমর্থন জানাচ্ছে হুমায়ুন কবিরের সমর্থন জানাচ্ছে আমরা আগে বলেছিলাম ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে অসহায় মানুষকে আশ্রয় দাও ক্ষুধার্ত মানুষের খাবার দাও বস্ত্রহীন মানুষকে বস্ত্র দাও পরে এই সমাজে লোক সমাজে বাঁচতে গেলে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান এই তিনটে জিনিসের একদম অত্যন্ত প্রয়োজনীয় জিনিস হাজার একর ওয়াক আপ সম্পত্তি পশ্চিমবঙ্গে তসরূপ তার হিসাব নেই কেন এই হারামি মোল্লা আরেকটা জবাব দে আজকের সমস্ত বড় বড় সম্পদগুলো মসজিদ মাদ্রাসা গোরস্থান ঈদগাহ সেগুলো কালেক্টরের নামে ডিএমের নামে কেন হলো প্রিয় আমার বাংলাবাসী প্রিয় আমার দেশবাসী আমি হোসেন গাজী মানবাধিকার কর্মী হিসাবে সামাজিক মানুষ হিসাবে দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে গোটা বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে অনেক ভালোবাসি তাই দেশ সমাজ সকলের স্তরের মানুষের গণতান্ত্রিক অধিকার পাওয়ার জন্য বারবার আবেদন করি আপনারা সবাই সংযত হন আপনারা সবাই সংগঠিত হন আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন আপনারা সমস্ত ফাঁসিষ্টবাদ অত্যাচারী স্বজন পোষণকারী লুটেদের অত্যাচারীদের বিরুদ্ধে সংগঠিতভাবে একসঙ্গে দেশ ও সমাজের কথা একটু ভাবুন কারণ উনিশশো সাতচল্লিশ সালের আগেই যখন ব্রিটিশ ইংরেজ ইংরেজ সাম্রাজ্যবাদরা আমাদের দেশ দখল করেছিল এ কথা আমি বারবার বলেছি এবং আপনারা বহু ইতিহাসে দেখেছেন ভারতবর্ষের সংবিধান সম্পর্কে আমরা কেউ আর অজানার মধ্যে আছি বলে মনে হচ্ছে না আমি শুধু বাংলা বাসীদের কাছে এইটুকু অনুরোধ করতে চাই হোসেন গাজী আপনারা জানেন বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা মুর্শিদাবাদের বর্তমানের নবাব বীর সৈনিক হুমায়ুন কবির সাহেব তিনি ঘোষণা করেছেন এইবার অনেক জনার বিভিন্ন রকম আজে বাজে মন্তব্য কমেন্ট শুরু করেছে কেন যে ইউপি নাম দিল তার মানে কি বিজেপি কেন এই নাম দিল তার মানে কি এই কিন্তু একবার কেউ প্রশ্ন করলেন না ফুল আর ঘাস ফুল এ ফুল ও ফুল একই ফুল সেই ফুলের মধ্যে দিচারি তার জায়গায় গোটা দেশের সর্বস্তরের মানুষকে পর ঠকাচ্ছে এই প্রশ্ন করছেন আপনারা আপনাদের ভাবা উচিত আপনাদের বোঝা উচিত বর্তমান পরিবেশের জায়গা দাঁড়িয়ে গোটা বাংলার যে পরিস্থিতি আপনি ভাবুন বাচ্চা মেয়ে তাদের ইচ্ছত লন্টন হচ্ছে পর পর তারা প্রাণ যাচ্ছে সাধারণ খেটে খেটে মানুষ গরিব মানুষ সে হিন্দু মুসলমান দলিত আদিবাসী বাঙালি হওয়ার অপরাধে ভারতবর্ষের অন্য রাজ্যে গিয়ে বাংলার বাইরে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে আপনারা বলুন বুকে হাত দিয়ে বলুন সেই অপদার্থতা দায় কার বিজেপি এবং তৃণমূলের সে জায়গায় দাঁড়িয়ে জনতা উন্নয়ন পার্টি গঠন করেছেন আমি মনে করি তিনি বীর সৈনিক আমি মনে করি তিনি বাংলার আগামী দিনের ভবিষ্যৎ পথ দেখাবেন বাংলার ভাবি মুখ্যমন্ত্রী হবেন আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম তাই আমি বাংলার সমস্ত ধর্ম নিরপেক্ষ সামাজিক মানুষ গণসংগঠন সামাজিক সংগঠন সর্বোপরি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব তাদের কাছে আবেদন রাখতে চাই আমি কোনো দলের নাম করতে চাইছি না আমি শুধু একটাই কথা ইশার মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই যারা বিজেপি এবং তৃণমূলের এই স্বৈরাচারী এই লুটত্ব রাজ এই গুন্ডামি রাজ এই সন্ত্রাসবাদী এই সাম্প্রদায়িক মনোভাবকে ভাঙতে চায় তারা এখন থেকে শপথ নিন এবং তৃণমূল বিজেপির ঐক্যবদ্ধ ভাবে তার সাথে অন্য যে সমস্ত ধর্ম নির দলেরা আছে আমি পরিষ্কার বলতে চাই যদি আপনারা বিজেপি এবং তৃণমূলের দালাল না হন তাহলে আসুন আগামী দিনে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে জোট করে আগাবো কোনো অসুবিধা নেই কোনো পিছু নেই কেউ বলতে পারে হুসেন গাজী হঠাৎ আবার কী হল রে বাবা তিনি জন উন্নয়ন পার্টির সমর্থন জানাচ্ছে হুমায়ুন কবিরের সমর্থন জানাচ্ছে আমরা আগে বলেছিলাম ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে অসহায় মানুষকে আশ্রয় দাও ক্ষুধার্ত মানুষের খাবার দাও বস্ত্রহীন মানুষকে বস্ত্র দাও পরে এই সমাজে লোক সমাজে বাঁচতে গেলে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান এ তিনটে জিনিসের একদম অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আজকে আমরা দেখলাম ভারতবর্ষের ইতিহাসিক বাবরি মসজিদ যারা ধ্বংস করেছে তাদের মুখের জবাব দিয়ে তিনি একটা কাজ করেছেন অবাক হয়ে গেলাম তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক ক্যানিং পূর্বের হারামি মোল্লা তার নামটা মুখে নিতে আমার ঘৃণা লাগে যে নিজেই মুসলমান শরীয়তের কিচ্ছু মানে না সে পুজো করে ভাই ফটানায় কপালে ফটানে বহু নারীদের সঙ্গে তার বহু রকম উৎসবে দেখা যায় সে বলছে নাকি তোমরা জানো না মসজিদ ঘিরেছে ঈদগাহ ঢালাই করেছে পাঁচিল দিয়ে দিয়েছে আমি বলতে চাই হারামি মোল্লা তোর বাবার টাকা দিয়েছে তোর মমতা ব্যানার্জির বাপের টাকা দিয়েছে নাকি ওয়াকাপের টাকা ওয়াকাপটা কার বলছে মাজার ঢালাই হচ্ছে জানো না হারামি মোল্লা ঘুটিয়ারি শরীফ অকাপ সম্পত্তি কত টাকা ইনকাম হয় তোর দিদি কোনোদিন হিসাব দিয়েছে জবাব দে অকাপ স্টেটের সারা পশ্চিমবঙ্গে বছরে কত কোটি টাকা ইনকাম হয় সেই টাকা কোন কোন খাদে ব্যয় করে হারামি মোল্লা তুই যে দলের পাঁচ আটা রাজ্য সম্পাদক যে দলের থেকে তুই গুন্ডামি করছিস কোনোদিন তুইও হিসাব দিয়েছিস তোর নেতারা হিসাব দিয়েছিস তোর মন্ত্রীরা হিসাব দিয়েছে তারা কচি কচি বান্ধবীদের আনন্দ ফুর্তি করছে মুসলমানের টাকা চরম সর্বনাশ করছে তুই আবার তাদের দালালি করছিস ছিয়াত্তর হাজার একর ওয়াক সম্পত্তি পশ্চিমবঙ্গের তার হিসাব নেই কেন এই হারামি মোল্লা আর একটা জবাব দে আজকের সমস্ত বড় বড়ো সম্পদগুলো মসজিদ মাদ্রাসা গোরস্থান ঈদগাহ সেগুলো কালেক্টরের নামে ডিএম এর নামে কেন হলো তোর দিদি কেন দিচারিতা করলো বা আপনি আন্দোলন করতে গেলে বলে দিল্লি গিয়ে করো তাহলে হারমি বললা বড় বড় ফুটানি যদি করতে হয় তোরা দিল্লি গিয়ে কর বাংলা কেন করছিস কেন মানুষকে বিভ্রান্ত তৈরি করছিস উত্তর নেই তাই আমি বলবো বাংলার মানুষের এখান থেকেও চেতনা ফেরাতে বলবো ফলে তলে তলে বিজেপি আর তৃণমূল এক হবে আর আমরা যখন ভালো সামাজিক কাজকর্ম দেখলাম আমি অন্তত পক্ষে হুসেন গাজী একদম বিচক্ষণভাবে যা বুঝলাম যে হুমায়ুন কবিরের নেতৃত্বে আর কটা প্রজেক্ট আমার অত্যন্ত ভালো লেগেছে আপনাদের বলবো বিচ্ছক্ষণভাবে দেখুন তিনি কি চেয়েছেন প্রথমে আজ মানুষের জন্য নিরাপক্ষ দুটো একটা টেলিভিশন হবে একটা পত্রিকা চলবে সঙ্গে কি চলবে সঙ্গে তিনি মসজিদ বাবরি মসজিদের পরে সঙ্গে করছে হসপিটাল এবং ইউনিভার্সিটি তার সঙ্গে বিভিন্ন জায়গায় তিনি তৈরি করবেন কি করবেন মডেলিং স্কুল এবং হসপিটাল তার সাথে সাথে আবার শুরু হবে কি ষোলোখানা বিভিন্ন স্তরভাবে মানুষের কর্মস্থানের ব্যবস্থা হবে যেখান থেকে মানুষ কাজ পাবে বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে বিভিন্ন কাজ করতে পারবে এই বাংলায় শিল্প তো আনতে পারিনি তাহলে একটা মানুষের ভাবনা কত চিন্তা কত দল গঠনের সাথে সাথে কর্ম শিক্ষা স্বাস্থ্যের কথাটাও ঘোষণা করেছেন আপনি বলুন পশ্চিমবঙ্গে এতগুলো রাজনৈতিক দল এসেছে ভারতবর্ষে এতগুলো রাজনৈতিক দল আছে কোন দল তিনি ক্ষমতায় আসার আগে দল তৈরি করার পরে তার ইস্তেহারে তিনি এগুলো প্রকাশ করতে পেরেছে বীর সৈনিক বাপের বেটা হুমায়ুন কবির তিনি দেখিয়েছেন এবার বলতে পারে তিনি তো এতদিন তৃণমূলের এমএলএ ছিল কংগ্রেসের ছিল কেন করিনি কংগ্রেস তখন করতেই দেয়নি তৃণমূল তখন করতেই দেয়নি বারবার বিরোধী করছে ফলে তৃণমূলের অন্য নেতারা আপনারা জানেন কত কি করছে বান্ধবী ঘুরবে দুর্নীতি করবে জেল খাটবে তারা আবার হবে আজকে পার্থর কথা ভাবুন আজকে কলকাতা মেয়র শোভেন শোভনের কথা ভাবুন তাহলে লজ্জা লাগে এগুলো দেখলে এই সমাজ তরুণ সমাজের কাছে বর্তমান শিক্ষিত সমাজের মানুষের কাছে লজ্জা লাগে তাহলে চোর দুর্নীতি স্বজন পোষণকারী সবটার সঙ্গে তারা যুক্ত তাই আমি কথা লম্বা করব না আজ তেইশে ডিসেম্বর দল গঠনের একদিন পর আমি হোসেন গাজী বাংলার প্রত্যেকটা সৌভি সম্পূর্ণ মানুষের কাছে বলবো যন্ত্রণা বেদনা ভুলে সমস্ত মানুষের ভাব ভাতৃত্ববোধ রক্ষার স্বার্থের জন্য দেশের সংবিধানকে বাঁচাতে দেশের হিন্দু মুসলমানের মিলন তিথি ঐক্যকে গড়ার জন্য এবং দেশের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান সঠিকভাবে রূপাতিতভাবে গড়ে তোলার জন্য এবং এই বেকার সমস্যার সমাধানের জন্য জন উন্নয়ন পার্টির আপনারা সমর্থন জানান যে ইউ আপনারা সমর্থন জানান হুমায়ুন কবির সাহেবের হাতকে মজবুত করুন তার সাথে সাথে অন্য যে সমস্ত দল আছে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে তারা প্রত্যেকের কাছে আমি এখান থেকে একটা বার্তা দিতে চাই আহ্বান করতে চাই আসুন আমি এক হাত বাড়াই আপনিও এক হাত বাড়ান আমরা হুমায়ুন কবিরের পক্ষ থেকে হাত বাড়াই আপনারাও হাত বাড়ান একসঙ্গে পাঞ্জা কষে হাতে হাত বিলে এই ফাশিষ্টবাদ অত্যাচারী স্বজন পোষণকারী তিনে বেজি কে এই বাংলা থেকে উৎখাত করে দিই বাংলা নতুন মডেলিং করে গড়ে তুলি সোনার বাংলার ঐতিহ্যকে রক্ষা করি এই দায়িত্ব আপনার আমার সকলের আসুন একসঙ্গে আসি যাই ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা সেই হিংসাকে ভুলে যান আপনি কোন দল করেন আমার দেখার প্রয়োজন নেই আপনি যে দল করতে পারেন যদি মনে করেন তৃণমূল এবং বিজেপিকে রুকবো যারা একশো দিনের কাজের টাকা ছুরি যারা চাকরি ছুরি যারা নারীদের ধর্ষণ যারা স্বজন পোষণকারী যারা কোটি কোটি টাকা নিয়ে ফর্তি করেছে যারা অখাব সম্পত্তি লুট করেছে যারা একশো দিনের কাজের টাকা লুট করেছে যারা গরিব মানুষের চাকরি লুট করেছে জোর করে জমি দখল ঘর দখল প্রত্যেকটা জায়গা দুর্নীতি তাদেরকে আর সমর্থন করা যায় না তাই এই বিজেপি আর তৃণমূল হুম এদেরকে থাকবেন আর কোনো মূল তাই বলছি আমরা আসুন হিন্দু মুসলিম দলিত আদিবাসী আমরা সবাই ভাই ভাই একের সঙ্গে কাদ মিলে কাঁধে কাদ মিলে এই অত্যাচারীদের বিরুদ্ধে নতুন বাংলাকে করতে চাই এই স্বপ্ন নিয়ে আপনারা আগে আসবেন এই অনুরোধ আপনাদের কাছে রেখে আমি হোসেন গাজী আমার কথা এখানে সংক্ষিপ্তভাবে শেষ করছি একটি কথা শুধু বলে রাখি সবকান মোল্লাকার যোগ্য জবাব দেব দু হাজার ছাব্বিশ নির্বাচনে তার এত বড় স্পর্ধা গতবারে ভোটে হেরে গিয়ে এখন বলছি হুমায়ুন কবি এখানেই তোর যদি ক্ষমতা থাকে তুই হুমায়ুন তোমের বিরুদ্ধে মুর্শিদাবাদ লোড়ে দেখা বাবার ব্যাঠা দেখি কোথাও পারবে না ক্যারিং তো জিতবে না আর ক্যারিং এর বাইরে গিয়েও জিততে পারবে না বুঝতে অত্যাচার কোথায় অনেক খুন করেছিস অনেক ধর্ষণ করেছি অনেক অত্যাচার করেছিস অনেক মানুষকে ভয় দেখিয়ে ভোট করেছিস বাপের বেড়ে যদি হয় ক্ষমতা যদি থাকে অবাধ সুষ্ঠু ভাবে ভোট করে দেখা মানুষকে বল তার তোমার স্বাধীনতা ভাবে ব্যক্তিগতভাবে গতভাবে গত ভাবে তুমি তোমার নিরাপেক্ষ যার পছন্দ প্রার্থীকে ভোট দাও তাহলে দেখবো সক্ষ মোল্লা তিন লক্ষ ভোটের মধ্যে বলা যেতে পারে তুই পঞ্চাশ হাজার ভোটে জেতার কথা বলছিস সেখানে শুধু পঞ্চাশ হাজার ভোট পাবি না জিতবি তো পরের কথা আই অ্যাম চ্যালেঞ্জ হোসেন গাজী সকাত মোল্লা তোমার সঙ্গে বলে দিলাম পরিষ্কার বললাম কত বড় বীর সৈনিক দেখবো সকাত মোল্লা বলছে আব্বাস সিদ্দিকে আমার এখানে দাঁড়াক নাক সিদ্দিকে কেনা দাঁড়া হুমায়ুন কবির আমার দাঁড়া ছাগলের দল রাম পাঠা বুঝে যাবি তো দাড়ি ছিটে দেবে কাছি দিয়ে ওখানকার মানুষ তৈরি আছে শুধু একটু সময়ের